আসসালামু আলাইকুম সবাইকে। চলতি চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ যাওয়ার আগে আসলে বাংলাদেশের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত বলেছিলেন যে এবার তাদের লক্ষ্য চ্যাম্পিয়ন হওয়া, অর্থাৎ বাংলাদেশ এবার সেই টুর্নামেন্টে যাচ্ছে যেখানটায় তারা আসলে চ্যাম্পিয়ন হয়ে ফিরতে পারে সেই লক্ষ্য নিয়ে। তবে মাঠের পারফরম্যান্সের কথা যদি বলি, সেক্ষেত্রে কিন্তু একেবারেই উল্টো চিত্র ছিল। তারা দুটি ম্যাচেই হেরেছে এবং প্রথম দুটি ম্যাচ হেরে কিন্তু বাংলাদেশ নিশ্চিত করেছে যে তারা ICC চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বাদ। এবং শেষ ম্যাচে আসলে স্বাগতিক পাকিস্তানের সঙ্গে খেলা হয়নি, কারণটা বৃষ্টি ছিল। যে ম্যাচটায় আসলে পরবর্তীতে বাংলাদেশ এবং পাকিস্তান এক এক করে পয়েন্ট পেয়েছে এবং রান রেটে এগিয়ে থেকে আসলে বাংলাদেশ গ্রুপ পর্বে 3 নম্বর দল হয়েছে এবং বাংলাদেশ 3 নম্বর দল, অর্থাৎ যেহেতু সবার আগে পাকিস্তান এবং বাংলাদেশ বাদ পড়া নিশ্চিত করেছে, সেই দিক থেকে বাংলাদেশ সপ্তম দল এবং পাকিস্তান অষ্টম দল হয়েছে। তো মাঠের পারফরমেন্স আসলে ভালো না হলেও আর্থিকভাবে কিন্তু বেশ ভালো একটা অ্যামাউন্ট বাংলাদেশ পেতে যাচ্ছে এবং পাকিস্তানও পাবে। সেই অ্যামাউন্টটা কত হতে পারে এই প্রশ্নটা আসলে অনেকেরই আছে। তো এই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিও। বাংলাদেশ সহ যেই 8টি দল আসলে অংশগ্রহণ করেছে এবারের টুর্নামেন্টে, তারা কিন্তু $1,25,000 করে পাচ্ছে, অর্থাৎ অংশগ্রহণ ফি তারা $1,25,000, যা বাংলাদেশি টাকায় প্রায় 1,51,03,037 টাকা, অর্থাৎ 1,51,03,037 টাকা পাচ্ছে এবার অংশগ্রহণ করে ICC চ্যাম্পিয়ন্স ট্রফিতে প্রত্যেকটি দল। তাহলে বাংলাদেশও কি এই 1,25,000 ডলারই পাচ্ছে? না, বাংলাদেশ আরেকটু বেশি পাচ্ছে। কত পাচ্ছে সেটি একদম ভিডিওর শেষে বলবো। তার আগে জানাই যে এবার আসলে যারা চ্যাম্পিয়ন হবে তারা কত টাকা পাচ্ছে। এবারের চ্যাম্পিয়ন দলটি পাচ্ছে $22,40,000। $22,40,000 পাচ্ছে বাংলাদেশি টাকায়, যা আসলে 27,06,46,424 টাকা। অর্থাৎ যারা চ্যাম্পিয়ন হবে তারা 27,06,46,424 টাকা পাবে চ্যাম্পিয়ন দল, এবং রানার্স আপ দল কিন্তু এর অর্ধেক পাবে, অর্থাৎ $11,20,000। অর্থাৎ বিশাল একটা আর্থিক পুরস্কার কিন্তু রয়েছে সবার জন্যই। এর বাইরে যদি বলি যে সেমিফাইনালে বাদ পড়ে যাওয়া দুটি দল তো বাদ পড়ে যাবে, যারা ফাইনাল এবং ফাইনালে চ্যাম্পিয়ন এবং রানার্স আপ হবে তাদের প্রাইজ মানিটা তো বললামই। আর যেই দুটি দল আসলে বাদ পড়ে যাবে সেমিফাইনাল থেকে, তাদের জন্য থাকছে $5,50,000 করে, অর্থাৎ 5.5 লাখ ডলার কিন্তু তারা পাবে, যা বাংলাদেশি টাকায় আসলে 6,76,61,606 টাকা। অর্থাৎ এই হচ্ছে 4 দল সেমিফাইনালের এবং চ্যাম্পিয়ন রানার্স আপের কথা বললাম। এবং এর বাইরে যেটা বলেছিলাম যে পার্টিসিপেশন ফি, যেটা আসলে $1,25,000 সবাই পাবে, 8টি দলই পাবে। এবার আসি বাংলাদেশ আসলে কত পাচ্ছে। যেহেতু বাংলাদেশ গ্রুপ পর্বে তৃতীয় হয়েছে, টুর্নামেন্টের দিক থেকে বাংলাদেশ সপ্তম স্থান অর্জন করেছে, তো খালি হাতে কি ফিরছে? না, খালি হাতে ফিরছে না। বাংলাদেশ কিন্তু $1,40,000 পাচ্ছে, যা কিনা বাংলাদেশি মুদ্রায় 1,69,15,401 টাকা।
অর্থাৎ বাংলাদেশ 3 ম্যাচ খেলে, একটি তো বৃষ্টির কারণে হয়নি, সেটি বাদ দিলে 2 ম্যাচ খেলে দুটিতেই তারা হেরেছে, কিন্তু তারপরও কিন্তু বাংলাদেশ 1,69,15,401 টাকা পাচ্ছে। অর্থাৎ বেশ ভালো একটা অ্যামাউন্ট কিন্তু বাংলাদেশ পাচ্ছে সপ্তম দল হয়ে, এবং একই পরিমাণ অর্থ পাকিস্তানও পাবে $1,40,000 স্বাগতিক দল হয়েও। তো যারা মনে করছেন আসলে মাঠের পারফরম্যান্স করুণ হয়েছে, বাংলাদেশ হয়তো খালি হাতে ফিরছে, হ্যাঁ রেজাল্টের দিক থেকে যদি বলি তাহলে নিশ্চয়ই খালি হাতে ফিরছে, কিন্তু আর্থিকভাবে বেশ ভালো একটা অ্যামাউন্ট সঙ্গে করে নিয়ে ফিরছে টিম টাইগার্স।